প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
ময়মনসিংহের ত্রিশালে শ্রমিক দলের অংশগ্রহণে জুলাই গণ অভ্যুত্থান দিবসের বর্ষপূর্তিতে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচই আগস্ট মঙ্গলবার বিকেল পাঁচটায় এই বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এদিন ময়মনসিংহের ত্রিশাল উপজেলা শ্রমিক দলের অংশগ্রহণে মিছিলে হাজারো নেতাকর্মীর ঢল নামে। বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী দেশের সব উপজেলার মতো ত্রিশাল উপজেলায় এই কর্মসূচি পালন করা হয়। বিজয় মিছিলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে শ্রমিক দলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে উপজেলার সিএমবি মাঠে এসে জড়ো হয়। পরে জাতীয় পতাকা, প্লেকার্ড হাতে নিয়ে ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ফিরোজ নুন ও ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সারোয়ার হোসেন সুবা এর নেতৃত্বে উক্ত মিছিলে উপস্থিত ছিলেন মুশারফ হোসেন, মাহবুব আলম, আব্দুল কাদের, এরশাদুল হক, সোহাগ আহমেদ, আবুল হাশিম মনু, মোহাম্মদ লিটন খান, মাহবুব হোসেন, ফজলুল হক, শাহিন মিয়া, আলাল উদ্দিন, এমদাদুল হক সহ আরও অনেকেই। উক্ত মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, জুলাইয়ের চেতনায় আগামীর বাংলাদেশ বিনির্মাণে বিএনপির তৃণমূল নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে। বিএনপির বিরুদ্ধে সকল অপপ্রচার রুখে দিতে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
সবাই বলি বাই বাই, আমাদের একটাই।